কত বড় টাঙ্কিটা দেখছস? অনেক বিশাল বড়। এই টাঙ্কির উপরে উঠবো, চল।
না
চল উঠবো।
হৃদয় আছে, হৃদয় আছে, হৃদয়, হৃদয়ের শক্তি আছে, হৃদয়ের শক্তি আছে, হৃদয়
সা তারা দুইটা কি করে? এই বেটা এন দে। আ তোরা হেন দে, ওটা আমার ভয় লাগে। কিরে কয় উড়ে গেছ তোরা? তোরা উড়ে গেছস? এই চিল্লাচ্ছে চিল্লাচ্ছে। হ্যাঁ চিল্লাইস না তোরা গেলাম। তোরা এত উপরে উঠছিস কেমন কিরে?
আমি ইন্দাই ইন্দাই যাবে আর
আর আমি ছবি ধরে ধরন কেন
কেন কেন আমরা কয় মারান একটা মারান দেখা
খারাপ, একটা মিনিট একটা মিনিট একটা মিনিট।
ওই হিন্দা আদ দিয়ে এটা জানা দে মাকে ফিসলে যাবে কই।